হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সোহরায় উৎসব কারা পালন করে, তারা এই উৎসব পালন করেন কেন, তাদের খাদ্যাভ্যাস সম্পর্কে চারটি বাক্য লেখো। তো সোহরায় উৎসব সাঁওতালরা পালন করে। আমরা এর আগে দেখেছি যে সাঁওতালদের যে চারটা উৎসব, সোহরায়, তারপরে আছে কংসিম, হ্যাঁ, তো এইসব উৎসবগুলোর মধ্যে সোহরায় উৎসবটা তারা পালন করে। এটা হলো বছরের যে ফসল তারা চাষ করে, সেই ফসলটা প্রধান ফসল যেটা, সেটা যখন ঘরে আসে তখনই তারা এই উৎসবটা পালন করে। তো তাদের খাদ্যাভ্যাস সম্পর্কে যদি একটু বলি, তাদের প্রধান খাবার হলো ভাত। ভাত ছাড়াও কিন্তু তারা আমাদের মতো মাছ, মাংস এবং সবজি এগুলো খেয়ে থাকেন। আচ্ছা, তো এগুলোর পাশাপাশি তারা নালিতা নামে এক ধরনের খাবার খান, যা পাট গাছের পাতা দিয়ে রান্না করা হয়। তাহলে তারা যে ভাত খায়, মাছ খায়, মাংস খায়, এগুলোর ছাড়াও তাদের একটা বিশেষ একটা খাবার আছে, সেটা হলো পাটের পাতা দিয়ে তারা কি করে রান্না করে, যেটার নাম হলো নালিতা। আচ্ছা, তারপরে কি করে তারা বিভিন্ন ধরনের পিঠা খেয়ে থাকেন। তো এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।